বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম এখানে যতগুলো বাংলার তরুণ সমাজ, যুব সমাজ, নওজোয়ান ব্রিগেড এবং আমার সোনার বাবাজিরা এই সাঁকরাইল থানার আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে যারা এসেছেন, আমি সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই। কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে আসতে গেলে জিগার থাকা দরকার, ডাকে আসতে গেলে কলিজা থাকা দরকার, যেটা আপনাদের আছে। কারণ এখানে আসতে গেলে মোমেনের দরকার, মুনাফিকের দরকার নয়। সর্বপ্রথম মঞ্চে উপবিষ্ট আমাদের বাংলার বিখ্যাত আলেম, আলেমদের ওস্তাদ, আমি জানার ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, ফুরফুরা সিলসিলার বলিষ্ঠ হাতিয়ার মুফতি বাকিবিল্লাহ সাহেব, এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন, আধ্যাত্মিক রাহবার, রাজপথের বীর, দরবারের পীর, আমি যাকে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবী, তার নাম পীরজাদা আব্বাস সিদ্দিকী। সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো। ব্যানারে প্রথমে আপনারা দেখছেন ইউটিউবার ভাইরা বসে যান, সামনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান, পিছনের লোক দেখতে পাচ্ছে না, বসে যান। সর্বপ্রথম ভাই সময় খুব শর্ট, সর্বপ্রথম কথা না বলি এখানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে, ওয়ান ডে ম্যাচের সময় নেই, আওয়াজ কম, কথা শোনেন। সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছিল, ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্কার জানাচ্ছি। দ্বিতীয় বিষয় আসি, আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকাফ কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে, তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি। ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকাফ কালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোটা বাংলায়।
বহু আলেম উলামা আন্দোলন করছিল, হঠাৎ আন্দোলন বসে গেল কেন? যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইনডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও। আমার প্রশ্ন হলো, এখানে হাজার হাজার আলেম, হাজার হাজার ইমাম, হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল। একজন খালেদ বিন ওয়ালিদের ওয়ালিদের যোগ্য উত্তরসূরি, একজন সাইয়্যিদিনা ওমরের উত্তরসূরি, একজন আলেম, একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না, মাননীয় আপনি কি বলছেন? এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয়, এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয়। আমার মাকে গুলি করেছে, আমি কোন হসপিটালে দেখাবো, কোন ডাক্তারে দেখাবো, কোথায় বসে কাঁদবো? আপনাকে জ্ঞান দিতে হবে না। এটা বাংলার কোন আলেম, একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই। এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে। আরে ইমামরা যদি ইমামতির ভয় করে, আলেমরা যদি দাওয়াতের ভয় করে, হক কথা না বলে, সমাজের হক কথা বলবে কারা? সোনার বাবাজি, এটা হলো সাঁকরাইল, আমার বাড়ি হলো সাঁকরাইলে। খুব গুরুত্ব দিয়ে শোনো। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া, নাম শুনেছেন তো? উলুবেড়িয়া। এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে। এরম হতে পারে না, পারে না। মানুষ মরবে সঠিক, কে কখন কোথায় মরবে কে বলতে পারে না। এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায়? উলুবেড়িয়া। আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আচ্ছা বলেন, আমার যখন কান্না পাবে, আমার কি তখন গিয়ে উলুবেড়িয়ায় কাঁদতে হবে? আমার কথাটা বুঝতে পারেননি? আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া। এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি, তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না? আমার কাঁদতে গেলে সেই উলুবেড়িয়া যেতে হবে। যারা বলছে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও, খবরদার, আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ, যুব সমাজ দেখিয়ে দেবে। আমাদের যখন দিল্লি দেখিয়েছে, আমরা নেতারা যখন আসবে বলবে ভোট, আমরা বলবো দিল্লিকে দেবো।
খোদার কসম, বাংলার তরুণ ব্রিগেডদের, বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি, ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি, অনেকের মুনাফিকি দেখেছি, যারা ছাব্বিশের ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কুমন্তব্য করেছিল, আজ সেই সব মুনাফিক, সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না। সেসব চামচাগুলো কোথায় গেল? কেন? দিদি বলেছে দিল্লি চলে যাও, মালগুলো ইঁদুরের গর্তে ঢুকে গেছে। এই হালানা একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার, তরুণ যুবকদের আইকন, স্বাধীনতা সংগ্রামী, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মোজাদ্দেদের জামান, আমির শরিয়ত, দাদা পীরের চতুর্থ প্রজন্ম, বাংলার দ্বিতীয় অমর, যিনি বাংলার সালাউদ্দিন আইয়ুবী, তার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয়, হাওড়ার মুসলমান, এখানে শুধু তোমরা একা নয়, শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে। আগামী দিনে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ডাক দেয় ব্রিগেডে, আমরা বাপকে দেখব না, মাকে দেখব না, সংসারের চিন্তা করব না, জান দিয়ে আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সোনার বাবাজি, যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, শোনেন, যারা ভয় পেয়ে ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন, আপনারা একটু বসে যান না ভাই, বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে। একটু বসে যান ভাই, ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছেন না, বসে যান। তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই, এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, যুবক ছেলেরা গুজবে কান দেবে না। এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। মনে রাখবে, ওয়াকাফ কালা কানুন যখন বিল পাস হয়েছিল পার্লামেন্টে, আমাদের পক্ষে দুশো বত্রিশটা ভোট পড়েছিল, মানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন, আর আমরা ভোট পেয়েছি দুশো বত্রিশ জন। তার মানে ফেরেশতারা ভোট দিয়েছিল? নিশ্চয় নয়। আমার হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, পাঞ্জাবি ভাইরা, কালা কানুন, এই ওয়াকাফ আপনার বিল, এটা মুসলিম বিরোধী নয়, এটা সংবিধান বিরোধী। এই তো দেখছেন আব্বাস ভাই পরের পর ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে। আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি, কোন দুধখা মায়ের লাল, কোন দাদার বাপকে দেখে, কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না। সংবিধানের ভিতরে, সংবিধানের বাইরে ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে। আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে, একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন? আর কথা বলে না। আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে, রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে, কারো ধরে মারধর করেছে, জাতি দাঙ্গা করেছে। না, এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। এই যে মোদী সরকার কালা কানুন এনেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের মাননীয় তো আলসবকে ঘাস খেতে যাচ্ছে। আমার ভাষা বুঝতে পারেননি? আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো? তার যন্ত্রণার ওষুধটা দেবো, দিলে অনেকজনের হয়তো গায়ে লাগতে পারে। কসম খোদার, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, এই ডায়মন্ডের লোককে চিনে নেয়। নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মোদী সরকার ওয়াকাফ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে, আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করছে। এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা, মুনাফেকের বাচ্চা, মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে, টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে। মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে। বাবার কিসের রাজনীতির পাওয়ার? খবর নিয়ে দেখে যেসব মালগুলো কদিন নাচা গোদা করছিল, দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা, মোনাফেক গুলো বসে গেছে। খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকাফ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে।
না। সুতরাং আজ বেশি বিস্তারিত আলোচনা নয়। আমি বাংলার তরুণ সমাজ, আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নওজোয়ান, খোদার কসম মদিনার রওজা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানে রহমত আজ বাংলার তরুণ যুবক সমাজে আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যুব সমাজ, আজ ইসলামে তোমাদের প্রয়োজন, আজ কোরআনে তোমাদের প্রয়োজন। তবে যারা আমাদের ধমকায় চমকায়, আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেব, তুমুক করে দেব, যুবক ছেলেরা, আমি কালিমুল্লাহ জিহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি, শোনো। अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी करबला की आखिरी मैदान बाकी है। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर आएगा। नारे तकबीर, नारे तकबीर, नारे तकबीर। फुरफुरा शरीफ अहले सुन्नत वल জামাত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে, আবেগ দিয়ে চললে হবে না, বিবেক দিয়ে চলতে হবে। এই যুবক ছেলেরা, মারামারি করে কাজ হবে না, রক্ত গরম করে কাজ হবে না। আব্বাস ভাই যদি ব্রিগেড ডাকে আমাদের সব।